কুড়িগ্রাম শহরের নিমবাগান কবিরাজপাড়ার বাসিন্দা ফজলুল হক যেন পাখিদের একজন অভিভাবক। ভোরের আলো ফুটতেই তার বাড়ির আঙিনা, বারান্দার পাশের গাছের ডালে নেমে আসে শত শত পাখি। শালিক, দোয়েল, ঘুঘু, বুলবুলি, কাঠঠোকরা, কাক সহ আরও নাম না জানা অনেক প্রজাতির পাখি। পাখিদের কিচিরমিচির ডাকেই ঘুম ভাঙে এই বাড়ির মানুষদের। বাড়িটি যেন এখন এক মুক্ত পাখির বাগান। প্রতিদিন নিজেদের দায়িত্ববোধ থেকেই পাখিদের আশ্রয়ের খাবার যোগান দিয়ে যাচ্ছেন ফজলুল হক। ৩ বছর আগে সকালে কয়েকটি পাখিকে রুটি ও চানাচুর ছিটিয়ে দেওয়ার মধ্যেই শুরু হয়েছিল মানুষের এই মহৎ উদ্যোগ। পরদিন আবারও পাখিরা চলে আসে খাবারের আশায়। তারপর থেকে এই দৃশ্য প্রতিদিনেরই নিয়ম হয়ে গেছে। ক্রমেই বাড়তে থাকে পাখির সংখ্যা। এখন প্রতিদিন ভোরে শত শত পাখি উড়ে এসে ভিড় জমায় তার আঙিনায়। খাবার খেয়ে নিশ্চিন্তে উড়ে যায় আপন ঠিকানায়। পাখিদের কারণে বাড়ির আশেপাশের মানুষও এখন অভ্যস্ত। তারা কেউই পাখিগুলোকে বিরক্ত করে না।
প্রতিদিন তো ওই আমি যখন একটা টাইম আছে ওদের, ওই টাইমের মধ্যে যখন আমি দরজা খুলি, ওই দরজা খোলার ঠিক এই ধরেন যে ১ মিনিট ২ মিনিট আগে ওরা আসি আমাকে, বাচ্চারা যেমন করে ডাকে বাবা মাকে, ওই রকম ওরা আমার ওই বারান্দার মধ্যে আসবে।
তিনি প্রতিদিন পাখিদের জন্য মুড়ি, চাল, ডাল, চানাচুর সহ নানান খাবার রাখেন। তবে চানাচুরই নাকি পাখিদের সবচেয়ে প্রিয়। কোনোদিন বাড়ির বাইরে যেতে হলে পাখিদের দায়িত্ব নেন তার স্ত্রী। স্থানীয় মানুষরাও অভিভূত এমন ব্যতিক্রমী দৃশ্য দেখে। প্রতিদিন দূর দূরান্ত থেকে পাখি আসে ফজলু ভাইয়ের আঙিনায়।
তো আমরা একদিন হঠাৎ করে বাসার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখি যে পাখিদের খাওয়াইতেছে। পরে বাসার ভিতরে আসি, দেখি যে ভাই আসলে পাখিদের প্রতিদিন নাকি নিয়মিত খাওয়ায় এদের। তো আমরা সবাই ইনশাআল্লাহ এইভাবে মাখলুকের সেবা করব।
আমরা ছোট থেকেই দেখি যে আমার বাবা পাখিকে খাওয়ায়। এই সকালে উঠে বাবা সবার আগে কাজ হলো পাখিকে খাওয়ানো। অনেকগুলো পাখি আসে বাড়িতে, বাবা চানাচুর দেয়, আর অনেক ধরনের পাখি আসে এখানে। বাবা সকালে উঠেই 7টার ওইদিকে।
এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা এ আর মামুন বলেন, পাখি হচ্ছে প্রকৃতির প্রাণ। নগরায়ন ও পরিবেশ দূষণে পাখির আবাস ক্রমেই কমে যাচ্ছে। এমন সময় ফজলু মিয়ার মতো মানুষরা স্বেচ্ছায় পাখিদের খাবার দিয়ে যে উদ্যোগ নিয়েছেন তা সত্যিই প্রশংসনীয়।
পাখি হচ্ছে প্রকৃতির প্রাণ, কিন্তু নগরায়নের এই যুগে ক্রমাগত পাখির আবাসস্থল এবং খাদ্য প্রাপ্তির সংস্থান ধীরে ধীরে কমে আসছে। সেই প্রেক্ষিতে ফজলু মিয়ার মতো কিছু উদ্যোগী মানুষ, পাখিপ্রেমী, যারা পাখিকে খাবার দিয়ে ভালোবাসা প্রদর্শন করছেন, তাদের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। সেই সাথে পাখিপ্রেমী আর যারা আছেন তাদেরকে পাখির প্রতি আরও সহানুভূতিশীল আচরণ করার আহ্বান জানাই।
ফজলুল হকের ইচ্ছে আজীবনই দায়িত্ব পালন করে যাবেন তিনি। তার বাড়ি তাই হয়ে উঠেছে পাখি আর মানুষের এক শান্তিপূর্ণ সহাবস্থানের অনন্য উদাহরণ।
Priti Akter, Monojog Prokash.
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।